পেনশন স্কিম মাঝে বিভিন্ন ব্যাংক হয় না একসাথে অনেক টাকা, তারা মাসে মাসে কিছু করে টাকা যদি জমা রাখে, এক সময় কিন্তু সেটা অনেক বড় আকারের হয়ে যায়। তো এটা 5 বছর, 3 বছর, 7 বছর, 10 বছর, এটা অন্য কোনো ব্যাংকে এরকম নাই। আর যেহেতু এটা গভর্নমেন্ট ব্যাংক, ব্যাংক যে চুক্তিটা করে আপনাদের সাথে একবার, সেটাই কিন্তু দেয়। কোনো কাট ছাড়বে, পৌরসভার লোক আছে, ওনারা কথা বলবেন, এবং আপনারা যারা গ্রাহক আছেন আপনাদের কাছ থেকেও শুনবো আপনারা আর কি চান আমাদের কাছে। আমরা চাই আপনাদের দোরগোড়ায় পৌঁছে
এবং আমাদের বর্তমান এবং ভবিষ্যৎ প্রজন্মের সংগঠিত।
আসসালামু আলাইকুম। জনতা ব্যাংক পিএলসি শ্যামনগর শাখা কর্তৃক আয়োজিত বিশেষ অতিথি শ্যামনগর পৌর নির্বাহী কর্মকর্তা, সম্মানিত মেম্বার মহোদয়, উপস্থিত আছেন আমাদের এরিয়া অফিসের সহকারী মহাব্যবস্থাপক মহোদয়, এসপিও মহোদয়, আপনাদের মতো সাধারণ মানুষ যারা আছেন, খেটে খাওয়া মানুষ থেকে শুরু করে ব্যবসা বাণিজ্য যারা করেন, সকলের শ্রমের টাকায় আমানত সংগ্রহ করে এই ব্যাংকটা পরিচালিত হয়। এখানে যেমন টাকাটা সুরক্ষিত রাখেন জনতা ব্যাংকে এসে, তেমনি আপনাদের অর্থনৈতিক কর্মকাণ্ড বিস্তৃত করার জন্য এবং স্বাবলম্বী করার জন্য আমাদের ব্যাংক থেকে বিভিন্ন প্রকারের লোন দেওয়া হয়। আমাদের কিছু দায়িত্ব আছে, যেহেতু আপনারা মালিক, আপনাদের ভিতরে জানানোর প্রয়োজন আছে, যার প্রেক্ষিতে আজকের এই ক্যাম্পেইন। আপনারা জানেন।
এখন যদি তারা প্রতিদিন আসে, আপনারা কেউ যদি ব্যাংকে না আসেন, তাহলে ব্যাংকের কোনো অফিসার কর্মকর্তার কিন্তু দরকার নেই, তাদের চাকরি।